আবেদ আলী ভাই তিনি বলছেন, তাকে প্রশ্ন করা হয়েছে যে প্রশ্ন ফাঁসের টাকা আপনি কি করলেন, এত টাকা ইনকাম করে কি করেছেন? তিনি বলছেন এই সমস্ত টাকা আমি একটাও নিজের জন্য খরচ করি না, সব আল্লাহ রাস্তায় দান করে দিয়েছি। নাউজবিল্লাহি মিন জালিক। উনি যা কামাই করেছেন প্রশ্ন ফাঁস করে অবৈধভাবে ইনকাম করেছেন, সেটা নাকি আল্লাহ রাস্তায় দান করেছেন। আরে ভাই, তোর ইনকাম অবৈধ, তুই আল্লাহ রাস্তায় দান করলি মানে?
আপনি গাড়ি চালক হয়ে এত সম্পদের মালিক কি করে হলেন?
গাড়ি চালক ছিলাম 15 বছর আগে, এখন তো আমি ব্যবসায়ী।
ব্যবসায়ী। প্রশ্ন ফাঁস করে কত টাকা কামিয়েছেন?
প্রশ্ন ফাঁসের যেই টাকা কামাইছি সব খরচ করছি আল্লাহর রাস্তায়, খরচ করছি আল্লাহর রাস্তায়।
অবৈধ টাকা কি আল্লাহ রাস্তায় দান হয়? আল্লাহ কি ভোকা? তোমার এই অবৈধ টাকা আল্লাহ গ্রহণ করতে যাবে? এরা পাইছেটা কি ইসলামকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রশ্ন অমনে রেডি করে রাখছি। শোনো, হ্যালো, ওই রেট কিন্তু ওইটাই। হ্যাঁ, ওই প্রশ্ন যেমনে কইছো অমনে সব প্রশ্ন রেডি আছে। আর প্রশ্ন কিন্তু একদম জেনুইন, এবার প্রশ্ন নিয়ে কোনো ঝামেলা নাই। তোমরা রেটটা ঠিক করে দিও, আর হ্যারে কইও যে টাকা পয়সা সব রেডি করে রাখতে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
অকাম কুকাম ভালো করছি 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 ঠিক আছে, তো এইখানে আল্লাহ টানার দরকার কি তোর? কি আশ্চর্য এদের অবস্থা কি জানেন? যে কোটি কোটি টাকা অবৈধভাবে ইনকাম করব, এরপরে 10 লাখ টাকা দিয়ে হজ করে আসবো, এরপরে মসজিদ মাদ্রাসায় সভাপতি হব, সেখানে কিছু টাকা দেব, একটা মসজিদ বানাই দেব, একটা মাদ্রাসায় একটা বিল্ডিং করে দেব, বাস এবার আমার সব টাকা হালাল হয়ে গেল। এই হচ্ছে এদের চিন্তা চেতনা। কিন্তু ইসলাম এরম ছেলে খেলার জিনিসটা তামাশার বস্তু নয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমের মধ্যে বলছেন, হে ঈমানদারেরা, কুলু মিনাত তাইয়্যিবাত, যাতা মাতায় তোমরা মুখ দিও না, খাবার হলেই সেটাতে মুখ দেওয়া যাবে না। পবিত্র খাবার খাও, হালাল খাবার খাও, তোমার ইনকামটা যেন হালাল হয়। হালাল রিজিক অন্বেষণ করার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন বারবার তাকিদ দিয়েছেন। আল্লাহর নবী বারবার হালাল খাবার উপার্জনের প্রতি তাকিদ দিয়েছেন। এজন্য আমার আল্লাহর হাবিব বলেছেন, আল কাসিবু হাবিবুল্লাহ, হালাল উপার্জনকারী ব্যক্তি আল্লাহর বন্ধু। বলেন সুবহানাল্লাহ। হালাল উপার্জনকারী কার বন্ধু? আল্লাহর বন্ধু। তুমি চুরি কইরা মানুষের সম্পদ আত্মসাৎ কইরা প্রশ্নপত্রের মতন ফাঁস করার মতন জঘন্য অকাম কুকাম কইরা কোটি কোটি টাকা উপার্জন কইরা তুমি বলবা আল্লাহর রাস্তায় দান করছো, ওই টাকা তুমি নমাজে খরচ করো। এই বেটা, এই সমস্ত বাটপারি কই পাইছি? এই অকাম কুকাম করার অধিকার তোরে কে দিল? তোর এই অপরাধের কারণে একজন অযোগ্য ব্যক্তি যোগ্যদের চেয়ার দখল করেছে, আর এর খেসারত আজকে গোটা বাংলাদেশের মানুষকে দিতে হচ্ছে।
বাটপাররা কোথাকার বাটপাররা, ধর্মটা তোর বাপ দাদার সম্পত্তি না, বেয়াদবি করার জায়গা পাস না। অকাম কুকাম করেছিস ভালো কথা, তো সেখানে আবার এই অকাম করার ক্ষেত্রে আল্লাহ রাস্তায় দান করছে, আল্লাহ রাস্তায় দান করছে, ছাতা মাতা টাকা দান করবে আর আল্লাহ গ্রহণ করে নেবে। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, আমি বারবার বলি, আমার দেশের মানুষের ধর্মীয় আবেগের তুলনায় ধর্মীয় জ্ঞান একেবারেই শূন্যের কোঠায়। এদের ধর্মীয় আবেগ বেশি, কিন্তু ধর্মীয় জ্ঞান নাই। এরা মনে করে অকাম কম সব করব, মাঝে মাঝে একটু নামাজ পড়বো, বাস জান্নাতে ফিরে চলে যাব। ওই যে একটা গল্প শোনা যায়, এক লোক মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজের পরেই অমনি বসে চায়ের দোকানে বসে সারাদিন এর গিবত ওর গিবত, এর সমালোচনা ওর সমালোচনা করতে থাকে। তো ইমাম সাহেবের সমালোচনা করে। একদিন ইমাম সাহেব বেচারা যাচ্ছে, দেখছে ইমাম সাহেব বলছে আমাদের ইমামটাও ভালো না, যুবক মানুষ খালি পরের মেয়ের দিকে তাকায়। ইমাম সাহেব বেচারা এটা শোনার পরে খেপে গেছে, ডাক দিচ্ছে, এই মেয়ের দিকে আসেন তো। কয় কী হলো হুজুর? কয় আপনি যে সারাদিন নামাজ তো আমার সাথে পাঁচ ওয়াক্ত জামাতেই পড়েন দেখি, আর তো কোনো কাজ করতে দেখি নাই, চায়ের দোকানে বসে সারাদিন গল্প গুজব করেন, আপনার কি কোনো বাড়িতে কোনো কাজ নাই? কয় না হুজুর, কাজ করা লাগে না, আল্লাহ খাওয়ায়। তো হুজুর বলছে বেটা আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আবার মাঠেও কাজ করি, তারপরও সংসার চলে না, তুই বেটারা সারাদিন বসে থাকিস চার দোকানে, তোর আল্লাহ খাওয়ায়, আসলে তোর ইনকাম সোর্স কি? কয় না হুজুর আল্লাহ খাওয়ায়। আল্লাহ খাওয়ায় মানে আগে বল টাকা পয়সা কোন জায়গা থেকে আসে? তখন বলছে হুজুর কিছু মনে করবেন না, আপনি হুজুর মানুষ, আপনারা না বললেও তো হয় না। ওই যে অমুক জায়গায় যে পজিশনে 1 বিঘা জমি ছিল, 50 লাখ টাকা দিয়ে বিক্রয় করে আমি ব্যাংকে জমায় রাখছি। কোন ব্যাংকে? কয় অগ্রণী ব্যাংকে। হুজুর বলছে এটা তো সুদ। কয় হুজুর আমিও জানি সুদ, তবে আমি যেই তরিকায় খাই এই তরিকায় সুদ হয় না। কয় কি তরিকায় খান? কয় ওই টাকা তো আমার নামে না, আমার বোন নামে আছে। নাউজুবিল্লাহি মিন জালিক, বোন নামে আছে, বউ ওই টাকা তুলে এনে আমার হাদিয়া দেয়, আর হাদিয়া নেওয়াও জায়েজ, খাওয়াও জায়েজ, দেওয়াও জায়েজ। সুতরাং আমি হালাল পন্থাই খাই, বউর নামে আছে তো বউ টাকা তুলে এনে দেয়, ও সুদ খায়, আমি খাই না। তো এই হলো অবস্থা আমাদের। আর যদি গুনাহ টুনা হয়, হুজুরে যে নামাজ কালাম পড়ি, আর আল্লাহ পাক বলছে ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাত, নিশ্চয় তোমার ভালো কাজ, তোমার ভালো কাজ নেকির কাজ তোমার গুনার কাজকে, তোমার খারাপ কাজকে মিটিয়ে দিবেন। সুতরাং এই যে আমি নামাজ কালাম পড়ছি, এর মাধ্যমেই যদি একটু গুনাহ টুনা হয় এগুলো কাটাকাটি হয়ে যাবে, মাঝখান দিয়ে ফ্রিতে জান্নাতে চলে যাবো। তো ঠিক এই সময় আবেদ আলী বলেন আর জাবেদ আলী বলেন, বেনজির বলেন আর মতিসুরা বলেন, এই সমস্ত চোররা দিন শেষে যখন হজ করতে যায় আর বিভিন্ন জায়গায় দান খয়রাত করে, ওরা মনে করে এ কাম করলেই আমাদের টাকাটা হালাল হয়ে যাবে।
কিন্তু যেটা হারাম ওটা তো হারামই, ওটা আর হালাল করার কোনো ব্যবস্থা নাই। প্রিয় ভাই সাহেব আমার, এই হলো আমার বাংলাদেশের অবস্থান। এইরকম আবেদ আলী যে কত আবেদ আলী এই বাংলার জমিনে আছে, এদেশের চৌকিদার থেকে শুরু করে সবচেয়ে বড় নেতা, সবচেয়ে বড় নেতা আর পিয়ন থেকে শুরু করে সবচেয়ে বড় আমলা, সব গলায় চোর। তুই একটা ভালো আছে যার কারণে দেশটা টিপ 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 করে চলতেছে, তাছাড়া ম্যাক্সিমামই চোর। প্রিয় ভাই সাহেব আমার, বর্তমান বাংলাদেশে এমন একটা অবস্থা, যেই নেতা বেশি বড় বড় কথা বলছে, আমাদের সন্দেহ হচ্ছে এই মনে হয় বেশি ঘাবলা করেছে। কারণ বাংলায় একটা কথা আছে, চোরের মার বড় গলা। কার মার? চোরের মার বড় গলা। এদের অবস্থা ঠিক এমনই, যখনই কেউ একটু ভালো ভালো কথা বলে তখনই আমাদের সন্দেহ হয়, এমন হয় কিছু ঝাড় দিয়েছে, এই জন্য এত বড় কথা বলছে, এত ছুপি সাহেব সাজতেছে। মানে এদের অবস্থা এরকম সুপি মুপি সাজলে মানুষ মনে হয় সন্দেহ টন্দেহ করবে না। কিন্তু এটা মনে রাখতে হবে, অমাকার ও আমাকার আল্লাহ খয়রুল মাকিরিন। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না, ধরে না ধরে না, ধরলে আর ছাড়ে না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। নিশ্চয় আল্লাহ ধরা হচ্ছে সবচেয়ে বড় ধরা। চুরি কয়দিন করবা? জনগণের সম্পদ আর ক টাকা খাবা? আজ বাজার গেলাম, বেগুন গ্রাম অঞ্চলে যেখানে বেগুন তৈরি হয় সেই হাটে বেগুনের দাম 120 টাকা কেজি। এই সমস্ত বদমাইশগুলো লোকের জন্য আজ আমাদের 120 টাকা কেজি বেগুন খাওয়া লাগতেছে। কি দুর্ভাগ্য আমাদের, কি দুর্ভাগ্য আমাদের। কোনো কিছু কিনা যায়, মরিচ 250 টাকা 300 টাকা কেজি, আহারে। এরপরে আলু 60 টাকা কেজি। চাউলের দাম তো এখন বড় লোকরা ব্যবসা করছে। বাংলাদেশের বড় লোকরা যারা 3-4 মাস চাউল না বেচলেও তাদের কিচ্ছু হবে না, এরা আজকে চাউলের ব্যবসা করছে। ইচ্ছা যখন হয় দাম বাড়ায় দেয়, ইচ্ছা হলে তাদের 1 টাকা মন চাইলো যে 1 টাকা কম দিই, তাই কম করে দেয়। সব এদের হাতে। আমরা কি জিম্মিদের যে হাতে পড়েছি আল্লাহ পাকও জানে। আবার হাসপাতালেও কিডনি চুরি হচ্ছে, জড়িত কেরা? ভারতের ডাক্তাররা। আহারে, এই আমাদের স্বাধীনতা। আমরা সব দিক দিকে কোণঠাসা হয়ে পড়ছি। কবে জানি নিজেও গুম হয়ে যায় কিনা আল্লাহ পাক ভালো জানে।